হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে মে মাসের 7 তারিখ, সকালবেলায় অফিস যাবার সময় কাঞ্চন এই তারিখটা আজ আর বদলে যায়নি, তাই আমি 6 থেকে 7 করে দিলাম। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তার কারণ হচ্ছে বেশ কিছু জামাকাপড় জমে রয়েছে, সেগুলোকে ধুতে হবে। কালকে বিকাল থেকেই আকাশে বেশ মেঘ করেছে, তার উপর আজকে দুপুরে আবার বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে, যেটা আমি ফোনের ওয়েদারে চেক করলাম। তাই এখন যদি এই জামাকাপড়গুলো আমি ধুয়ে না দিই তাহলে সময়ের মধ্যে শুকোতে পারবে না। এখনও আমি ফ্রেশ হইনি, চুলটাও আঁচড়াইনি। এলোমেলো এই অবস্থায় এক লন্ড্রি ব্যাগ ভর্তি জামাকাপড় মেশিনের মধ্যে দিয়ে দিলাম। 7 কেজি এই ওয়াশিং মেশিনটা আজকে জামাকাপড়ে একেবারে টইটুম্বুর হয়ে গিয়েছে। পরিমাণ মতো ডিটারজেন্ট পাউডার আর সাথে সামান্য ফ্রেগ্রেন্ট লিকুইড দিয়ে মেশিনটা চালিয়ে দিলাম। সকাল সকাল বাসি মুখে গাছে জল দিতে আমার বেশ ভালো লাগে, সে হোক পাতায় ভরা যে কোনো পাতাবাহার গাছ অথবা ফুলে ভরা যে কোনো গাছ। জেসমিন গাছের ফুলগুলো এত সুন্দর গন্ধ দেয়, আর তার ফুলের ওপর একটু জলের ছিটে পড়লে আরও বেশি ভালো লাগে। পুদিনা গাছগুলো তো ভালো করে জল দিয়ে দিলাম। এর ফাঁকে লক্ষ্য করলাম নিচে অ্যাম্বুলেন্সের শব্দ হচ্ছে। ব্যালকনির ওপর থেকেই দেখতে পাচ্ছি দোতলা ওই সাদা বাড়িটার সামনে এসে অ্যাম্বুলেন্সটা থামলো। পাশে ওই যে সাদা এবং নেভি ব্লু কালারের ইউনিফর্ম পরা দুজন লেডি বোধহয় আগে থেকেই এখানে ছিলেন। তো যারা অ্যাম্বুলেন্সের কর্মী ছিলেন তারা একে একে সব ধরনের যন্ত্রপাতি বের করছিলেন, স্ট্রেচারটাও বের করে আনলেন। চেনা বা অচেনা, দেখবেন যে কোনো কারোরই অসুস্থতার কথা শুনলে আমাদের সবার মনই হঠাৎ করে কেমন যেন অনেকটাই সেন্সিটিভ হয়ে যায়। এত বড় বাড়িতে মানুষটা কি একা থাকেন না কারোর সঙ্গে থাকেন, আমি না সেটা ভালো করে বুঝতে পারলাম না। তার কারণ হচ্ছে অন্য কোনো সদস্যকে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। যিনি অসুস্থ তিনি একজন বয়স্ক ভদ্রলোক। অ্যাম্বুলেন্সের কর্মীরা অসুস্থ ওই ভদ্রলোককে ধরে আস্তে আস্তে খুব সাবধানে স্ট্রেচারের কাছে এগিয়ে আনার চেষ্টা করছেন। অ্যাম্বুলেন্সের পরিষেবা আমি জাপানে অনেকবারই দেখেছি, তবে এরকমভাবে একেবারে সামনাসামনি প্র্যাকটিক্যালি কোনো অসুস্থ ব্যক্তিকে গাড়িতে তোলা এইবার আমার প্রথম দেখা। জাপানি ভাষায় অ্যাম্বুলেন্সকে ডাকা হয় কিউকিউসা নামে। এদের পরিষেবা হয় ভীষণই ভালো, আর যে কোনো জায়গায় ঝড় জল বৃষ্টি যে কোনো সময়ে আপনি 119 নম্বরে ফোন করে এদেশে অ্যাম্বুলেন্সকে ডাকতে পারবেন। প্রত্যেকটি সিটি অফিস বা মিউনিসিপ্যালিটির আন্ডারে ফায়ার সার্ভিসের অন্তর্গত এই অ্যাম্বুলেন্সগুলিকে আপনি নিজের জন্য অথবা আপনার পরিবারের পরিজনের জন্য অথবা রাস্তায় চলাফেরা করার সময় যে কোনো দুর্ঘটনার সময় আপনি এই অ্যাম্বুলেন্সগুলিকে ডাকতে পারবেন, যার জন্য আপনাকে কোনো টাকাই পে করতে হবে না।
অসুস্থ এই মানুষটিকে এখন ধীরে ধীরে অ্যাম্বুলেন্সের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমার দেখে মনে হচ্ছে এই লোকের বোধহয় আগে থেকেই কোনো মেডিকেল পরিষেবা চলছিল, এই জন্যই বোধহয় এই দুজন ওয়ার্কার, মানে এই লেডি দুজন ওয়ার্কার রয়েছেন ওনার সাথে। অন্যান্য রাস্তাগুলির থেকে এই রাস্তাটা একটু চওড়া কম, তাই জন্য অ্যাম্বুলেন্সটা যেহেতু ওখানে দাঁড়িয়ে, তাই দুদিক থেকে আসা ওই গাড়িগুলো আস্তে ধীরে নিজেদের মতন করে আগে পরে করে পার হচ্ছেন। এছাড়াও জাপানে এলে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে এদেশের মানুষের যে ব্যবহারটি আপনার চোখে পড়বে সেটি হলো, ধরুন একটি রাস্তা দিয়ে সাধারণ প্রত্যেক দিনের যে গাড়িগুলো চলাচল করছে তাদের মধ্যে একটি অ্যাম্বুলেন্স হঠাৎ করে এসে পড়েছে, তখন অন্যান্য যে সাধারণ গাড়িগুলো রয়েছে তারা যে যেমনভাবে ছিল সেভাবেই তারা থেমে যাবে এবং অ্যাম্বুলেন্সটিকে আগে যাওয়ার সুযোগ করে দেবে। এখন ওই 9:45 মতো বাজে। নিচের দৃশ্যগুলো দেখতে দেখতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল, বড্ড খিদে পেয়ে গিয়েছে। চলে এলাম রান্নাঘরে। তবে আজকে আর তথাকথিত কোনো ব্রেকফাস্ট দিয়ে সকালের ব্রেকফাস্ট করব না। দেশে এখন প্রচণ্ড গরম পড়েছে, আর সেই কারণে অনেকেই পান্তা ভাত খাচ্ছেন, আবার কেউ কেউ পান্তা ভাত খাবার লোভনীয় সব ভিডিও ফেসবুকে পোস্ট করছেন। আমি সেসব কদিন ধরে দেখছিলাম, তাই বেশ কয়েকদিন হলো আমি পান্তা ভাতের লোভের কবলে পড়েছি বলতে পারেন। আর পান্তা ভাত যেহেতু আমার ভীষণ প্রিয়, তাই জন্য গতকাল রাতেই ভেবে রেখেছিলাম কালকে সকালে তো আমি পান্তা ভাত খাবো, তাই জন্য কালকে রাতেই একটু ভাতের মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম। সকালে উঠে দেখলাম বেশ ভালোই পান্তাটা জমে গিয়েছে, সেটাই খাওয়ার প্রস্তুতি নিচ্ছি এখন ডিম ভাজা আর আলু ভাজার মধ্যে দিয়ে। খাবার দাবার খাওয়াটা মূলত যার যার পছন্দ বা নিজের প্রেফারেন্সের ওপর ডিপেন্ড করে। আমার যেমন পছন্দ পান্তা ভাত, আলু ভাজা অথবা আলু সিদ্ধ, তার সাথে ফ্রেশ কাঁচা লঙ্কা আর মুচমুচে মুড়ি দিয়ে খেতে। তবে মুড়ি আজকে বাড়িতে নেই, আর ফ্রেশ কাঁচা লঙ্কা সে তো গ্রীষ্মকাল ছাড়া জাপানে পাওয়াই যায় না। ফ্রোজেন কাঁচা লঙ্কা ছিল, সামান্য পেঁয়াজ কুচি আর একটা ফ্রোজেন কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আলু ভাজার মধ্যে। অল্প তেলে বাইরেটা মুচমুচে আর ভেতরটা সামান্য নরম নরম আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখন আলুটা ভেজে নিচ্ছি, এই ভাজাটা হয়ে গেলে একটা ডিমও পোচ করে নেব। যেহেতু পান্তা ভাতের সাথে খাবো তাই গোলমরিচের গুঁড়ো অ্যাড করিনি, শুধুমাত্র অল্প নুন ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। বেশ, ডিম ভাজাটা হয়ে গেল। এখন চলুন থালার এক সাইডে নিয়ে ওই আলু ভাজা সঙ্গে একটু পেঁয়াজ কুচি আর ডিমের পোস্টটা দিয়ে পান্তা ভাতটা খেয়ে ব্রেকফাস্টটা সেরে নিই। জাপানে মূলত খুব শব্দ করা গাড়ি অথবা যেটাকে আমরা লাল বাতির গাড়ি বলি, সেটা ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স অথবা বিশেষ কোনো পরিষেবা ছাড়া আপনি দেখতে পাবেন না। নিজের বাড়িতে বা চেনা জায়গায় অ্যাম্বুলেন্সকে ডাকলে তো আপনি ডাকতেই পারবেন, তবে ধরুন এমন একটি জায়গায় দুর্ঘটনা ঘটেছে যার পরিবেশ সম্পর্কে আপনি জানলেও ঠিকানা আপনি জানেন না, ওই পরিবেশ সম্পর্কে বর্ণনা অথবা পাশের যে কোনো বিল্ডিং অথবা যে কোনো ল্যান্ডমার্ক সম্পর্কে যদি আপনি বলেন তাহলে কিন্তু তারা আপনাকে ট্রেস করে সেই জায়গায় পৌঁছে যাবে। এছাড়াও রাস্তার ডান দিকে বাঁদিকে যাবার সময় অ্যাম্বুলেন্সের ভেতর থেকে অ্যানাউন্স করা হয় যে অ্যাম্বুলেন্সটি এখন অমুক দিকে যাচ্ছে।
দেখেছেন, দুপুর গড়াতে না গড়াতেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। এদিকে আমি দুপুরের কিছু খাবার রান্না করে নিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.